আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় ঢাকা, ঢাকার অধীনে যতগুলো জেলা আছে এই জেলার সবাই আবেদন করতে পারেন। এরকম একটা বিশাল বড় সার্কুলার আসছে, 300-র উপরে পোস্ট আছে এই দুইটা সার্কুলার মিলে। এটা একটা পেজ এবং আরেকটা পেজ আছে, আমি আপনাদের দেখাবো। এরপরে এই পেজটা আছে, এটাও দেখাবো আমি। প্রথম আগে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। কারা কারা আবেদন করতে পারেন, কিভাবে আবেদন করবেন, আবেদনের যোগ্যতা কি, কোন কোন জেলা। এই আবেদনটা একটু ডিফারেন্ট টাইপের অন্য অন্য আবেদন হচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি কেন ডিফারেন্ট। যেমন 60 মুদ্রাক্ষরিক যেটা, এখানে বেতনের স্কেল দিয়ে রাখছে, আর এ পাশে দিয়ে রাখছে যে আপনার এটা কিসে পাস হতে হবে, ডিগ্রি পাস বা আপনার অনার্স পাস হলেই হবে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। এখানে ইউনিট অফিসের নাম দিছে, যে কোন কোন ইউনিট অফিসে কতজন লোক নেবে সেটার কথা নাম দিয়ে রাখছে এ পাশে। এটা আগে এভাবে ছিল না এতটা। পদের সংখ্যাও এখানে উল্লেখ করা আছে, কিন্তু পদের সংখ্যা আগে এই পাশে উল্লেখ করা থাকতো। আপনারা এটা দেখবেন। আর এটা কোন এলাকাতে আপনার পোস্টিংটা দেওয়া হবে সে এখানে এটা লিখে দেওয়া আছে। আপনার কোন কোন জেলার আবেদন করতে পারেন প্রার্থীরা এখানে এই যে এই অফিসে, সেটা আপনার লেখা আছে। আপনি যে এরিয়া সেই এরিয়াতে আপনি এটা আবেদন করবেন। অবশ্যই আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন, এটা সমস্যা নাই, এটা রেস্ট্রিকশন দেওয়া নাই। আচ্ছা, এটার পরে গেল উচ্চমান সহকারী। উচ্চমান সহকারীতে 4 1 অর্থাৎ 5 জন টোটাল নেওয়া হবে। এখন এখানে আপনার যোগ্যতা দেওয়া আছে, এটা হচ্ছে আপনার অনার্স পাস হলেই হবে বা ডিগ্রি পাস হলেই হবে। কম্পিউটার ব্যবহারের গতি আপনার 30 চাইছে, এখানে 25 চাইছে। আর এখানে আপনার মেট্রোপলিটন এরিয়াতে 4 জন, এখানে আপনার গাজীপুরে একজন নেবে। যারা যারা আবেদন করতে পারবেন, যে এখানে জেলাগুলো দেখবেন, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ। আর তারপর হচ্ছে ফার্মাসিস্ট, ফার্মাসিস্টও নেওয়া হবে একজন। এটা অবশ্যই আপনার কি বলা হয়, কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউটে ফার্মাসিস্ট যে কোর্স করা হয় এই কোর্সটা আপনার করতে হবে বা থাকতে হবে এখানে। আর এডুকেশন কোয়ালিফিকেশন তো কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা হলে হবে, এসএসসি হলে হবে। আচ্ছা, তারপরে যে গাজীপুর, কিশোরগঞ্জ, এই যে জেলাগুলো আছে মাত্র একজন নেবে এটাতে। মেকানিক নেবে আপনার 2 জন নেবে। আর এটার জন্য আপনার থাকতে হবে কি উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি থাকতে হবে, অটোমোবাইল ওয়ার্কশপে 5 বছর কাজ করে আসছেন, তারা আবেদন করতে পারবেন। এবং স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হয়তো অটোমোবাইলের ট্রেড কোর্স আছে, এটা ওই কারিগরিতে মনে হয় এটা করায়, সেখান থেকে আপনারা ইয়ে করতে পারেন। তারপর ড্রাফটসম্যান যেটা আছে, এটাও আপনার ওই সার্টিফিকেটধারী হতে হবে একটা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বা বোর্ড থেকে 15তম গ্রেডের চাকরি। এটাও আপনার জেলাগুলো দেখবেন, একজন মাত্র লোক নেবে, এটা গাজীপুরে নেবে। এটা মেইল অপারেটর, এটা আপনার নেওয়া হবে উচ্চ মাধ্যমিক এইচএসসি পাস, বেতন এত। সর্টিং অ্যান্ড বিভাগে 51 জন নেওয়া হবে, এটা অনেকজন নেওয়া হবে। সকল জেলা প্রার্থী এটা আবেদন করতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, এখানে আপনারা বেশি কিছু লাগবে না, ইন্টারমিডিয়েট পাস হতে হবে। যে গতি যেগুলো আছে এগুলো গতিগুলো আপনি ফিল আপ করতে হবে। 20-20 চাইছে, বাংলা 20, ইংলিশে 20, একজন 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 করে নেওয়া হবে। এখানে আপনার এগুলো দেখে নেবেন। অফিস সহকারী যেটা আছে, অফিস সহকারী আপনার উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে এখানে। আর ইংরেজি গতি চাইছে, বাংলায় গতি চাইছে 20, ইংলিশে গতি চাইছে 20। এখানে তিনটা অফিসে লোক নেবে, একজন একজন করে তিনজন নেবে এবং তিনটা অফিসের এই যে ওই জেলাগুলো আবেদন করতে পারবেন, আপনারা এটা একটু দেখবেন। কার্পেন্টার নেওয়া হবে একটা। তারপর হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের জেলাসমূহ ব্যতীত, মানে এই দুইটা বিভাগ ব্যতীত আপনারা আবেদন করতে পারবেন, একজন মাত্র নেওয়া হবে এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার জেএসসি পাস করলে হবে এটা। প্লাম্বার নেওয়া হবে মাত্র দুইজন হবে ঢাকা মেট্রোপলিটন এরিয়ার জন্য। সার্কুলারটা অনেক বড়। তারপরে ওয়ারম্যান, আর্ম গার্ড এগুলো নেওয়া হবে। এটা বেশি কিছু যোগ্যতা লাগবে না, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট যেটা আছে সেটা নিলে হবে। জেএসসি পাস থাকলে আপনার হবে। চারজন নেবে এখানে, এখানে নেবে তিনজন। নারায়ণগঞ্জ প্রধান ডাকঘরে ওখানে একজন লোক নেবে। এটা প্যাকার যে আছে, প্যাকার আপনার 11 জন, 7 জন, 3 জন, 4 জন, টোটাল এই 1 2 3 4টা অফিসে এই কয়জন লোকগুলো নেবে এবং কারা কারা আবেদন করবেন এখানে দেখবেন আবার। তারপরে হচ্ছে এখানে আরো কিছু পোস্ট আছে। তারপর অফিস সহায়ক নেওয়া হবে আপনার, এই যে এতগুলো অফিসে নেওয়া হবে অফিস সহায়ক, 3 2 1 2 1 1 1 এগুলোতে নেওয়া হবে, আপনারা একটু দেখবেন। এই স্কুল সার্টিফিকেট অর্থাৎ আপনার জেএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে হবে। গার্ডেন আছে, গার্ডেনার এখানে আপনি বেশি যোগ্যতা লাগবে না, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেটে উত্তীর্ণ হলেই হবে জেএসসিতে। এখানে আপনার এই জেলাগুলো দেখবেন। সর্বমোট এখানে 123টা এবং পরে আরেকটা সার্কুলার আছে, ওইটা আমি দেখাই দিচ্ছি। আর আবেদন করবেন কিভাবে, আবেদন করতে হবে দুইটা একইভাবে আবেদন করবেন। আপনি PMGMC Teletalk লিখে সার্চ দেবেন, এই সাইটটা চলে আসবে। এই সাইটে গেলে এখানে আপনার আবেদন ফর্মটা দেখাবে। যেহেতু এখন ওরা দেয়নি অনলাইনে, এই যে এখন আসে নাই, কালকে থেকে শুরু হবে। আমার এখানে 12 তারিখ, এখানে 13 তারিখ। এখান থেকে আপনার আবেদন করবেন। সার্কুলার আরেকটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, এটা আরেকটা সার্কুলার, এই সার্কুলারটা ওটার সাথে ইনক্লুড করতে হবে। এই টোটাল পদ সংখ্যা আর যা আছে ওইখানে 100 সামথিং এর সাথে এই যে এখানে হচ্ছে 255টা যোগ হবে। এখানে আমি জাস্ট শুধু আমি এটা বলে দিচ্ছি, পোস্টগুলো বলে দিচ্ছি। postal operator নেওয়া হবে, এই যে এখানে অফিসগুলো আছে অফিসগুলোতে। তারপর ড্রাইভার নেওয়া হবে। ড্রাইভারের কাজ হচ্ছে ভারী, উনি হচ্ছে ট্রাক চালাবেন, ওই যে বিভিন্ন পোস্টের ডাকগুলো নিয়ে যাবেন, নিয়ে আসবেন ট্রাকে করে ভারী। আরেকটা হচ্ছে ড্রাইভার হালকা, ছোট ছোট আপনার যে পিক আপ যেগুলো থাকে এগুলো চালাবেন উনি। তারপরে হচ্ছে পোস্টম্যান, পোস্টম্যান তো চিঠি বিলি করে, এটা সবাই আমরা জানি। মেইল ক্যারিয়ার থাকবে। তারপর হচ্ছে পরিচ্ছন্ন কর্মী দুইজন নেবে। তারপর নিরাপত্তা প্রহরী অর্থাৎ সিকিউরিটি গার্ড নেবে। এই অফিসগুলো আপনারা একটু দেখবেন। আসলে সবগুলো পড়ে এভাবে শোনানো ভিডিওতে সম্ভব না, আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। আর এখানে আবেদন কিভাবে করবেন, এই যে এখানে টেলিটকে দেওয়া আছে, এখানে গিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, আগে যেভাবে করে আসছেন ওইভাবেই। এটা লিখবেন PMGMC, এটা লিখবেন, লিখে আপনারা ওই যে আইডি নাম্বারটা দিবেন, দিয়ে সেন্ড করবেন 1622-তে। তারপরে আপনার 112 টাকা কাটবে বা 50 টাকা কাটবে, বিভিন্ন পদ ভেদে আর কি, সর্বোচ্চ 112 টাকা কাটবে। কাটার পরে আপনাদের নিয়োগটা কমপ্লিট হবে।
আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ।